আমার স্কুটি, ও মাই গড, আমার স্কুটি! এই কি পেয়েছেন আপনি? দেখে শুনে বাইক ঘোরাতে পারেন না?
Sorry madam.
Sorry? কিসের সরি? এত বড় স্কুটি আপনার চোখে পড়লো না? চোখ কি বাসার আলমারিতে রেখে এসেছেন?
আহা, আপনি শুধু শুধু চড়ছেন। মানছি আপনার স্কুটি ধাক্কা লেগে পড়ে গেছে, যা ক্ষয়ক্ষতি হয়েছে সব আমি টাকা দিয়ে ঠিক করে দেব।
কি টাকার গরম দেখাচ্ছ আমাকে?
ও ও কথা না বলে চলুন, স্কুটি গ্যারেজে নিয়ে যাই, চলুন।
খবরদার, তুমি আমার স্কুটি ছোবে না। আবার ফেলে দিল উজবুক কোথাকার।
Mind your language madam.
আহ, উজবুক বলাতে বুঝি আপনার গায়ে লেগেছে? তাহলে আরো শুনুন, গরু ছাগল, রাঙা মূলা, টক কমলা, খালি কাগজের ঠোঙ্গা, আরো আর কি বলবো আর।
দেখুন দেখুন, ভালো হচ্ছে না কিন্তু, গালি কিন্তু আমিও দিতে জানি।
দে না, দে দে, সাহস থাকলে দে। একটা শুধু ইশারা করব, তাহলেই দেখবি পুলিশ তোকে চ্যাংডোলা করে নিয়ে যাবে, তারপর থানায় নিয়ে থার্ড ডিগ্রি দেবে।
দেখুন, ভালো হবে না কিন্তু।
খারাপ কি করবি কর, কর না, কি করবি দেখি, কত সাহস তোর, কর কর না, কি করবি কর।
হুম। ওরে বাপরে, তাড়াতাড়ি ভাগি।
এইবার তোকে স্টুপিড বান্দর রাস্কেল, নেক্সট টাইম পেয়ে নেই তোকে।